আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। করমজা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে আজ ইফতার মাহফিল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, করমজা ইউনিয়ন শাখার পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের এই ইফতার মাহফিলে প্রধান মেহমান হিসেবে থাকবেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন সাহেব। রহমতুল্লাহ। আজ 13ই মার্চ 2025। আজকে করমজা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে কার্যক্রম চলছে। আপনাদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা হইল। এখানে আমাদের এই ইফতার মাহফিলে যিনি প্রধান অতিথি হিসেবে থাকবেন ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন সাহেব, সবাই উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা হইল।